জয় মা মনসা। সবাইকে অসংখ্য ধন্যবাদ মায়ের ভিডিও দেখার জন্য। মায়ের বস্ত্র আজকে পাল্টাবো, কালকে শনিবার আছে, পুজো আছে মায়ের বলেছিলাম। তো আজকে শুক্রবার, আজকে শুক্রবার সন্ধ্যের সময় আমি মায়ের বস্ত্রগুলো পাল্টিয়ে রাখবো, কারণ কালকে ভোরবেলা পুজো আছে। একজন বন্ধু বলুন বা ভক্ত বলুন, উনি আমাকে কমেন্ট করেছে মায়ের পুজো করে, মায়ের সেবা করে, মায়ের কৃপা পাবে তো, এরকম একটা লিখেছেন। তো অবশ্যই আমি বলবো মাকে একবার বিশ্বাস এবং ভরসা করে আপনারা দেখতে পারেন, আপনাদের মনের ইচ্ছা মা মনসা খুব পূরণ করবে। জয় মা বিষহরী, মা খুব জাগ্রত, এইটুকু আমি বলতে পারি। তো বা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা লাইক কমেন্ট শেয়ার করছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে ইয়েলো কালারের শাড়িটা এখন পাল্টিয়ে দেব, প্রতি মাসে পাল্টাই। এবারে একটা মানত করেছিলাম, সেই মানতটা পূর্ণ হয়েছে, তাই কালকে বড় করে পুজো দেব আর মায়ের বস্ত্রটা পাল্টাবো। মা আমার একজন, আমি বলবো সেটা কালকে কেন আমরা এত বড় করে পুজো করছি কালকে, তো সেটা আমি অবশ্যই কালকে বলবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই জয় মা মনসা এটা বলে কমেন্টের মধ্যে বলে যাবেন। তো এখন সমস্ত অনেক প্রচুর কাজ রয়েছে, এই মায়ের কাপড়গুলো চেঞ্জ করব, ঘটের কাপড়টা চেঞ্জ করব, এগুলো সব ভালো করে পরিষ্কার করতে হবে। তো অনেক কিছু, অনেক সময়ের ব্যাপার রয়েছে। তো আমাদের সঙ্গে আপনারা থাকতে দেখতে থাকুন, ভিডিওটা দেখুন, আর বেশি দেরি করব না, ভিডিওটা খুব একটা বড় করব না। তো আমি এখন প্রচুর কাজ আছে, তো তাই ভাবলাম যে আপনারা একটু মাকে দর্শন করুন, আর মায়ের নাম একশো আটবার জপ করবেন, আর মাকে কেমন লাগছে নতুন কাপড়ে সেটাও অবশ্যই বলবেন। নতুন কাপড় মানে কাপড় তো রয়েছিল, কিন্তু ওটা অনেক দিন পরে আবার পরাচ্ছি। আমি তো পাল্টিয়ে পাল্টিয়ে পরাই, এক কাপড়ে তো মাকে রাখি না, প্রতি মাসে একবার করে কাপড় চেঞ্জ করি। তো এইবারে দুবার হয়ে গেল, কারণ কালকে একটু পুজো দেবো বলে, আর স্পেশাল পুজো দেবো বলে। তাই যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। কালকে ভোরবেলা মায়ের পুজো রয়েছে, আর তাই আজকে একটুখানি কাজ আগিয়ে রাখছি, কারণ কালকে একসাথে সব কিছু করতে হলে অনেক দেরি হয়ে যাবে, তারপর আবার কাজে বেরোতে হবে। তো তাই ভাবলাম যে আজকে একটু মায়ের বস্ত্রগুলো চেঞ্জ করে রাখি, আর সমস্ত থালার বাসন টাসন মেজে টেজে রাখলে সুবিধা হবে কালকে পুজো করতে। ভোরবেলা পাঁচটার থেকে শুরু হবে মায়ের পুজো, সেটা আপনাদের আমি ভিডিও দেখাবো। খুব একটা বড় ভিডিও করতে পারবো না, কিন্তু যতটা সম্ভব ততটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। জয় মা মনসা। সবাই ভালো থাকবেন, মা মনসা আপনাদের আশীর্বাদ করবেন। আর যারা মাকে দেখছেন বা মায়ের নাম জপ করছেন, ভক্তি ভরে বিশ্বাস রাখুন, ভরসা করুন, মা ঠিক আপনাদের মনের ইচ্ছা পূর্ণ করবে, এটা আমি বলছি। আর মা সহজে কাউকেই নিরাশ করে না। যেমন মা সহজে আশীর্বাদ দেয়, তেমনি মা সহজে সবার ভক্তদের মনের মধ্যে জায়গা করে নেয়। মায়ের আশীর্বাদ, মায়ের চরণধুলি ভক্তের মাথার উপর পড়ে থাকে, এইটুকু আমি বলবো। তো জয় মা পদ্মাবতী, বিষহরীর জয়।